আমার টোটাল স্টাডি বাংলা চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের প্রতি রইল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তথা একুশের রক্তিম শুভেচ্ছা আজকে আমি এই দুই তাৎপর্যবহ দিবসকে স্মরণ রাখার জন্য একখানি কবিতা পাঠ করে শোনাব অবশ্যই তোমাদের ভালো লাগবে একুশের কবিতা আশরাফ সিদ্দিকী পাখি সব র। রাতি পুহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল কবে কার পাঠশালায় পড়ার মন্ত্রের মতো সেই সুর সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার সেই আমার দেশ নদী আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি আরো কত সুরের সাথে মিশিয়াছি আমার মায়ের মুখ আমার মায়ের গাওয়া কত না গানের কলি বিন্নিধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল পড়ে গেল মাটিতে সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে মাঠ কাঁপল ঘাট কাঁপল বাট কাপলো, হাট কাঁপল বন কাঁপল মন কাঁপল ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে দিল সব তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা যিনি বাংলা ভাষায় কথা বলা বড় ভালোবাসেন কথায় কথায় কত রূপ কথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান তিনি এখন এ মিছিলে গুনগুন করে গাইতে পারেন পাখি সব পরে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে এইভাবে তোমাদের সামনে একুশের কবিতা পাঠ করে শোনালাম অবশ্যই তোমাদের ভালো লাগবে ধন্যবাদ